যে ছেলেগুলো খুব কেয়ার করে, হাতের চুড়ির কানের দুলের রং মনে রাখে, কলাপাতার শাড়ির নাকি মেরুন কালার ব্লাউজ তার প্রশংসা করতে ভুলে না, ফোন দিতে দেরি হলে রেগে যায়, আবার নিজেই রাগ ভাঙায়। এসব ছেলেদের সহজে ভালোবাসা যায়, প্রেমে পড়া যায়, মনে দ্রুত জায়গা করে দেওয়া যায়, হাতটা সহজেই ধরা যায়। এদের সাথে খুব দ্রুত মন ছাড়িয়ে শরীর ছোঁয়া যায়, এরা ছুঁয়ে যায়। এদের দেওয়া কষ্টগুলো খুব লাগে, ভেঙে চুরমার করে, কিন্তু আবার কাটিয়ে উঠে পা বাড়ানো যায়। কখনো একরোখা ঘাড়ত্যাড়া বেয়াদব ছেলেদের ভালোবেসে দেখেছ? এরা মোট কথা তোমাকে দেখবেই না, ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকার প্রশ্নই আসে না। কিন্তু তোমার চুড়ি আর দুল কেন, এরা হাঁটতে হাঁটতে একটু শাড়ি উঁচু হয়ে দেখা যাওয়া পেটিকোটটাও মনে রাখবে। তুমি হয় একবার ব্যাগ খুলেছিলে, তখন সে ফোনে মগ্ন ছিল, কিন্তু বলতে পারবে কয়টা খুচরো পয়সা আছে, রিক্সা ভাড়াটা আছে কিনা। এদের সাথে রাগ করা মানে তার দায়ভার আবার নিজের গায়ে চাপানো, কারণ একরোখা ছেলেরা রাগ ভাঙায় না, তেমনি সহজে রাগও করে না। তুমি বিরক্ত হয়ে যাবে, রাগ কেন করে না, ঝগড়া কেন লাগায় না, আমার মান কেন ভাঙায় না। ঘাড়ত্যাড়া ছেলেগুলো লুতুপুতু প্রেমের গল্প বলে না, রাত জেগে কথা বলবে, তবে রাত বাড়লে তা শরীরে পৌঁছায় না। যদি এদের বলা হয় তুমি আমায় একটুও ভালোবাসো না, সে বুঝাতে আসবে না কতটা ভালোবাসবে, সে বলবে ঘুমাও তাহলে। এরা তোমার মা বাবা 14 গোষ্ঠী কেমন আছে কেমন নেই কি করে এসব জিজ্ঞাসা করবে না। তবে কখনো কারো বাসায় গেলে, কোনো মামা অথবা খালার বাসায় গিয়ে কারো ফোন থেকে একটা কল দিলে সেই নাম্বারটা সেভ করে রাখবে। এই ছেলেগুলো ভীষণ নাছোড়বান্দা হয়, তবে কখনো তোমাকে বিরক্ত করবে না। এরা কখনোই বলে না পাসওয়ার্ড দাও, এর সাথে কথা বলো না, ওকে ব্লক করো, এই ড্রেসটা পরবে না, বেড়াতে যাবে না, কাল দেখা করতেই হবে, এভাবে কখনোই জ্বালাবে না। এরা বলে চুল কেটো না, নখ রেখো না, লাল লিপস্টিকটা একদম দিবে না। এরা হয়তো বায়না ধরে একবার শাড়ি পরে দেখা করার, এর বেশি কিছুই না। এদের এই জ্বালাগুলো বুঝতে হলে তোমাকে তাকে ভালোবাসতে হবে, ভীষণ রকম ভালোবাসতে হবে। এদেরও রাগ হয়, কিন্তু তার প্রকাশটা ধরতে গেলে তোমাকে তাকে তার চেয়েও বেশি চিনতে হবে। এরা রেগে গেলে চিল্লায় না কিংবা কথা বন্ধ করে না, এমন ঠান্ডা গলায় ভালোবাসি বলবে যেন তোমায় এখন কোনো গিরিখাত টেনে নিল নিচে। এর রাগগুলো ভয়াবহ হয়, কিছু না বলে কিছু না করেই তোমার সারা শরীর জ্বালিয়ে মারবে, ভীষণ কষ্ট হবে।
এদেরকে তুমি ছেড়ে যেতে পারবে না। তুমি ভয় পাবে এই না ছেড়ে যায় তোমায়। ব্যাপারটা অদ্ভুত রকম সত্য, এরা কখনোই তোমায় ছেড়ে যাবে না। তোমার ভয়টাও আবার দূর করবে না, ওটা তোমার বিশ্বাসেই তোমাকে দূর করতে হবে। এদের জীবনে তোমার অস্তিত্ব নিয়ে বারবার তুমি প্রশ্ন তুলবে, এরা বোঝাবে না। এদের জীবন তোমার অস্তিত্ব যে কতটা জুড়ে তা তোমাকে তোমার বিশ্বাসে খুঁজে নিতে হবে। যেদিন পেয়ে যাবে সেদিন তার জীবনে সে অস্তিত্বের পরিধিতে নিজেকেই ক্ষুদ্র মনে হবে তোমার। তোমার ভুলগুলো এরা হেসে উড়িয়ে দিবে, তোমার অপরাধ এরা সহজে ক্ষমা করে দিবে, তোমার প্রতারণায় এরা একটু ভেঙে পড়বে না। বলবেও না প্লিজ আর করো না, বলবে আচ্ছা ঠিক আছে। তুমি ভাববে তোমার কিছুতেই তার কিছু এসে যায় না, কিন্তু যদি তুমি সে নিস্পৃহতা বুঝতে পারো, তুমি কল্পনাও করতে পারবে না কি তপ্ত আগ্নেয়গিরি বুকে তারা পুষে রেখেছে। তার এক কণাও যদি তোমার নিঃশ্বাস ছুঁয়ে যায়, তুমি আজীবন জ্বলতে থাকবে। কিন্তু তুমি বুঝবে না, এদের সবাই বুঝে না। এদের রাগ অভিমানের মতো এদের ভালোবাসা বুঝতে গেলে তোমাকে তাকে তার চেয়েও বেশি রকম ভালোবাসতে হবে। তোমায় জানতে হবে তার রন্ধ্রে রন্ধ্রে তোমার অস্তিত্ব। এসব ছেলেগুলো ভীষণ রকম একগুঁয়ে হয়, তাদের ভালোবাসাগুলো বেপরোয়া হয়, তাদের পাগলামি লাগাম ছাড়া হয়। তোমাকে হারতে হবে বারবার। এরা কখনো তোমার পথ আটকায় না। এরা কীরকম নিষ্ঠুর উদাস শূন্য চোখে তোমার চলে যাওয়া দেখবে, তুমি আঁতকে উঠবে। এরা কখনো জানাতে আসবে না কতটা এখনো মিস করে তোমায়, কি যন্ত্রণায় বিশাল কোলাহলে তোমায় একা মনে ভাবতে পারে। ঢেউয়ের বাতাসে কি পরিমাণ হু হু করে উঠে কামড়ে ধরে এদের। তোমাকে ভালোবাসার জন্য এদের তোমাকে লাগে না। ভালোবেসে যেতে পারে বাসের ভিড়ে একটু জায়গা পেয়ে, জানালার সিটে বসে বাইরে একটু লাগা বাতাসের সাথে। ভালোবেসে যেতে পারে তোমাকে দেখে পাশ কাটিয়ে গিয়েও। এরা কোনো কষ্ট করে না একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে, কিন্তু কি অদ্ভুত কষ্ট জমিয়ে রাখে তা শুধু যখন পূর্ণতা পাবে সে সুখের বৃষ্টিতে খুঁজে নিতে পারবে। এরা অদ্ভুত রকম ভালোবাসতে পারার ক্ষমতা রাখলেও এদের ভালোবাসার পূর্ণ হওয়ার কৌটা বরাবরই শূন্য থাকে। এরা কখনো দোহাই দেয় না, কোনো প্রমাণ দেখিয়ে ব্ল্যাকমেইল করে না। এরা কখনো আটকে দাঁড়িয়ে রবে না। তুমিই বিরক্ত হবে, ভাবে তার কাছে তোমার চলে যাওয়া কোনো কিছুই না। কিন্তু যদি সে পাশে সরে দাঁড়ানো বুঝতে চাও, তাহলে পাশে দাঁড়িয়ে হাতটা ধরতে হবে। কি মায়া আছে তাতে। যদি চলে যাও, এরা ফিরেও তাকায় না। এদের দেওয়া কষ্টগুলো খুব বেশি লাগে না, শুধু পাথর চাপা পড়ে সব।
এদের ভোলা যাবে না, এগিয়ে যাবে হয়তো, কিন্তু ওখানেই ঘুরপাক খাবে আজীবন। এদের ভালোবাসলে খুব প্যারা, মন জুড়ে এমন অস্তিত্ব করে নেবে তুমি নৈমিত্তিক কাজের ব্যস্ততায় ধুলো ফেলতে পারবে, মুছতে পারবে না। এদের ভালোবেসে আটকে রাখা খুব কঠিন মনে হয়, মনে হয় কি কুক্ষণেই না ভালোবেসেছি। কিন্তু এদের ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। খুব কম ভাগ্যবতী মেয়ে এরকম একগুঁয়ে ঘাড়ত্যাড়া বেয়াদব ছেলেটার ভালোবাসা হতে পারে।